সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠে অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, সোনার তাহমিদ, সোনার বাংলা এবং পুতুল দেওয়ান। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv subscribe করেননি, Bajar Tv subscribe করে নেবেন। আর যারা বাজার টিভির ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, টিকটক আইডিটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি সোনার বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, আর সোনার তাহমিদ আছে মধ্যখানে, পুতুল দেওয়ান আছে তার পিছনে। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখনও আমরা দেখতে পাচ্ছি সোনার বাংলা ঘোড়াটি এগিয়ে আছে। এই তো এই তো সোনার তাহমিদ এগিয়ে গেল, সোনার বাংলা মধ্যখানে চলে গেল, চেষ্টা চালিয়ে যাচ্ছে সোনার বাংলা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এই তিনটি ঘোড়ার মধ্যে কার কতটুকু ক্যাপাসিটি দেখাতে পারে এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
আমরা দেখতে পাচ্ছি সোনার এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে তার পিছনে সোনার বাংলা, তার পিছনে রয়েছে পুতুল দেওয়ান।
আমরা দেখতে পাচ্ছি এখনো সোনার তাহমিদ ঘোড়াটি এগিয়ে আছে, আর সোনার বাংলা চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর পুতুল দেওয়ান আছে একেবারে পিছনে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
আমরা দেখতে পাচ্ছি সোনার তাহমিদ ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে সোনার বাংলা, তার পিছনে রয়েছে পুতুল দেওয়ান।
আমার মনে হচ্ছে সোনার তাহমিদ এবং সোনার বাংলার মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক শেষ সময়ে শেষ দৌড়ে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। এখনও আছে সোনার তাহমিদ ঘোড়াটি এগিয়ে, মধ্যখানে আছে সোনার বাংলা, আর তার পিছনে আছে পুতুল দেওয়ান। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে বিজয়ের হাসি কোন ঘোড়াটি হাসে। আমার মনে হচ্ছে সোনার তাহমিদ এবং সোনার বাংলার মধ্যে শেষ পর্যন্ত প্রতিযোগিতা হবে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সোনার তাহমিদ ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে সোনার বাংলা, তার পিছনে রয়েছে পুতুল দেওয়ান।
আমরা দেখতে পাচ্ছি সোনার তাহমিদ এখনো এগিয়ে আছে, আর মধ্যখানে মধ্যখান থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে সোনার বাংলা। দেখা যাক, দেখা যাক সোনার তাহমিদ বিজয় অর্জন করলো এবং সোনার বাংলা দ্বিতীয় স্থান অর্জন করলো।
মানুষ সাবধান।